যখন এই দেশ থেকে বিদেশে পাঠা। তখন নিয়ে গেছে তোমা পীর সাহেবজুলের দোয়া মাজারের দোয়া মা বাবার দোয়া ওলি আওলিয়ার দোয়া এলাকা ইমামের দোয়া সবার দোয়া ব্যাগ ভরে ভরে লাকেজ ভরে ভরে নিয়ে গেছে বিদেশে দুই মাস যায় তিন মাস যায় পাঁচ মাস ছয় মাস নয় মাস এক বছর দেড় বছর হুজুর দোয়া করেন আকামা হয় না কি হয় না আকামা হয় না হুজুর চাকরি পায় না দোয়া করে যে না আকামা হলো শুরু করলো আকাম কথা বলেন আকামা হইতে দেরি আকামা হওয়ার পরে এখন ডলার পকেটে আসে রিয়াল পকেটে আসে পাঁচ বছর ছয় বছর সাত বছর পর যখন বাংলাদেশে আসে তখন বড় বড় কম্বল মোবাইল সেট অমুকের জন্য গিফট অমুকের গিফট যায় না মাছ তো আনে না এরকম কিছু গিফট আসে আসে আসার পরে ইয়া মহাকর্ত জামা তাহনুন নিস লাল রুমাল হজরত এলাকার সব ময়লা সাপ মসজিদে গেছে মসজিদে যাওয়ার পরে দেখে হুজুরে রমজান মাস বিশ্বকার তারাবি পড়ায় দোয়া পড়ে মিলাদ পড়ে লাল হুজুর আমি সৌদি আরবে আট বছর থাকলাম কুয়েতে তিন বছর কাতারে সাত বছর কোথাও দোয়া পেলাম না মিলাদ পেলাম না বিশ্বকার তারাবি পেলাম না এই বেদাত ফেরদাউ তুমি 8 টাকা পড়ো দোয়া বাদ দাও মিলাদ বাদ তো দরশরে বাদ তো নবীর প্রেম বাদ তো এগুলো দরকার নাই ইমাম সাহেব বলে এটা অমুকের ছেলে না বলে হ্যাঁ অমুকের ছেলে তো কয় যাওয়ার সময় যে নিয়ে গেল দোয়া ওনার জন্য পড়াইলাম মিলা দিলাম দোয়া বিদেশ থেকে আনছে কি বলে আনছে কম বল দোয়া বিদেশে রেখে আসছে অনেক ব্যবসায়ীরা এসেছে কোন ব্যবসায়ী ফলা বিক্রেতা সে যদি মনে করে যে এত বিশাল মাহফিল মানুষ ব্যস্ত থাকবে উনি যদি কলা বিক্রি করতে এনে কলাগুলো ছিলে নিয়ে আসে উনার কলা কি কেউ কিনবেন কি কলা শিলা কলা কলার উপরে কি থাকে বা কল চামড়া থাকে না কেউ যদি পাকলটা খুলে আনে যদি বলে ভাই নেন আপনাদের জন্য সুবিধা করছি বলে কি সুবিধা বলে আপনারা তো কলাটা কেনার পরে চামড়াটা খুলে তারপর তো মুখে ঢুকাবে তো এই কলার চামড়াটা সিলতে তো সময় লাগবে বাকলটা সিলতে তো সময় লাগবে আমি সিলে আনছি খালি কিনবেন আর মুখে ঢুকাবেন ওর কলা কেউ কিনবে কেন প্রবলেমটা কোথায় কেন কিনবে না আমি বলবো কলার যে গোস্ত মজাটা এইটার নাম হলো ইমান আর কলার উপরে যে চামড়াটা বাকলটা এইটার নাম হলো আকিদা

এলএম ডেলিভারি দিবে এলএম বিতরণ করবে ওটার মধ্যে নবীর প্রেম নাই নবীর ভালোবাসা নাই इश्क নাই محبت নাই আদব নাই আকীদা ঠিক নাই আকীদা উল্টা পাল্টা বলবেন হুজুর উল্টা পাল্টা কেন বাংলাদেশ থেকে তো ভালোই পাঠাইলাম বাংলাদেশ থেকে পাঠালাম কি কথা বলেন না কেন আমরা যেই সমস্ত ছাত্র পাঠাই বাংলাদেশ থেকে আমরা মনে করি বিদেশে ভালো পড়াশোনা করে আসবে পাঠাইলাম আমরা মক্কা শরীফ মক্কা ইউনিভার্সিটি উন্মুল করা মদিনা ইউনিভার্সিটি মিশর আজহার তাবুক ইউনিভার্সিটি বড় বড় ইউনিভার্সিটিতে আমরা ছাত্র পাঠাই ছাত্ররা বাংলাদেশ থেকে যখন গেছে যাওয়ার সময় মৌমাসি হয়ে গেছে বিদেশ থেকে মধু আনবে কি আনবে বলেন কি আনবে মধু আনবে কিন্তু পাঁচ বছর সাত বছর আট বছর দশ বছর বারো বছর পড়াশোনা করার পরে বাংলাদেশ থেকে যখন গেছে মৌমাসের ভূমিকায় গেছে আসার সময় ভীমরোল আর বল্লা হয়ে আসছে কি হয়ে আসছে ভীমরোল আর বল্লা আনার কথা মধু আনছে বিষ বলেন আনার কথা আনছে কি সবার মুখে আনছে কি বিষ আনার কথা ছিল কি যখন এই দেশ থেকে বিদেশে পাঠা তখন নিয়ে গেছে দোয়া পীর সাহেবের দোয়া মাজারের দোয়া মা বাবার দোয়া অলিয়া উলিয়ার দোয়া এলাকার ইমামের দোয়া সবার দোয়া ব্যাগ ভরে ভরে লাকেজ ভরে ভরে নিয়ে গেছে বিদেশে দুই মাস যায় তিন মাস চায়, পাঁচ মাস ছয় মাস নয় মাস এক বছর দেড় বছর হুজুর দোয়া করেন আকামা হয় না কি হয় না আকামা হয় না হুজুর চাকরি পায় না দোয়া করে যে না আকামা হলো শুরু করলো আকাম কথা বলেন আকামা হইতে দেরি আকামা হওয়ার পরে এখন ডলার পকেটে আসে রিয়াল পকেটে আসে পাঁচ বছর ছয় বছর সাত বছর পর যখন বাংলাদেশে আসে তখন বড় বড় কম্বল মোবাইল সেট অমুকের জন্য গিফট অমুকের গিফট যায় না মাছ তো আনে না এরকম কিছু গিফট নিয়ে আসে আসার পরে ইয়া মহা জামা তাখনুল নিস পর্যন্ত লাল রুমাল হজরত এলাকার সব ময়লা সা মসজিদে গেছে মসজিদে যাওয়ার পরে দেখে হুজুরে রমজান মাস বিশাকা তারাবি পড়াই দোয়া পড়ে মিলাদ পড়ে লাল হুজুর আমি সৌদি আরবে আট বছর থাকলাম কুয়েতে তিন বছর কাতারে সাত বছর কোথাও দোয়া পেলাম না মিলাদ পেলাম না বিশ্বকাপ তারাবি পেলাম না এই বেদাত ফেরু দাও তুমি আটটাকত পড়ো দোয়া পাঠ দাও মিলাদ পাঠ দাও দরশনী পাঠ দাও নবীর প্রেম পাঠ দাও এগুলো দরকার নাই ইমাম সাহেব বলে এটা অমুকের ছেলে না বলে হ্যাঁ অমুকের ছেলে তো কয় যাওয়ার সময় যে নিয়ে গেল দোয়া উনার জন্য পড়াইলাম মিলা দিলাম দোয়া বিদেশ থেকে আনছে কি বলে আনছে কম্বল দোয়া বিদেশে রেখে আসছে বলেন দোয়া বিদেশে আনছে কি আর আনছে ডলার আনছে রিয়াল বিদেশি টাকা এনে হয় মুরগির ফার্ম দিছে না হয় সবজি বিক্রেতা না হয় আর না হয় মোটর সাইকেল না হয় নতুন ব্যবসা শুরু করে দিয়েছে ব্যবসা শুরু করে দিয়েছে নিজেদেরকে পরিচয় দেয় আমি আকিদা ইবনে তাইমিয়াকে কে মানি নাসিরউদ্দিন আলবানি কে মানি ভালো কথা সুন্দর কথা কি সুন্দর পরিচয় আকিদার তাদেরটা ভালো যখন সবে বরাত আসে আমরা জিজ্ঞেস করি নাসিরউদ্দিন আলবানি সাহেব সবে বরাতের ব্যাপারে পাঁচটা হাদিসকে সহিহ বলেছেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তাদের পরিচিত সাইকুল ইসলাম উনি তারাবি নামাজ বিশ টাকাতের কথা বলেছেন তিন ডাকাত বেতের কথা বলছেন বলে এই জায়গায় উনারা বুঝে নাই তুমি মুরগির পাইকার মিয়া তুমি কি বুঝবা কথা বলে ওখানে উনারা বুঝে নাই আর এখানে সে বুঝে গেল এই জন্য আকিদা সাফ করতে হবে আকিদা সাফ বলেন আকিদা এই যে বাতিগুলো লাগাইছে একটা হোল্ডার থাকে বাতিদার কি থাকে বাতিটাকে ধরে রাখা যেটার নাম হল না হোল্ডার হলো আকিদা বলেন হোল্ডার হলো আর বাল্ব যেটা থাকে বাল্বটা হলো আমল আর ভিতরে যে দুটো স্প্রিং এর কালো তার আর লাল তার থাকে এই দুটার নাম হলো ঈমান যারা বলে এই দুটার নাম কি ঈমান ঈমান আছে আকীদা আছে বাল্বটা যত পাওয়ারফুল দিবেন তত আপনার চেহারায় নূর চমকাবে আল্লাহু আকবার কিন্তু দুঃখ লাগে আজকে সমাজের মধ্যে অনেকে তাকিয়া করে আকিদা বুঝতে চায় না অত চাই মামাজম আবু হানিফ রহমতুল্লাহ আলাই এত বড় পণ্ডিত ছিলেন তিনি বাইশ বার কুফা থেকে বসরায় গিয়েছেন আকিদা বিরোধী যারা তাদের বিরুদ্ধে বাস করার জন্য আল্লাহ আকবার আল্লামা আল্লাহ আকমালতি বাবুর তীর তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন চাইন তার কেতাবের মধ্যে সরে আকিদার তহবির মধ্যে তিনি বাইশ ইমাম আজ মামা খানিক আকেদার ব্যাপারে তিনি বাহাস করতে গিয়ে আকিদার সাফ করতে হবে আমাদের কি বলেন আকিদার সাফ করতে চাই। কি চায় কি চায় আকিদার ইমান দুই জম জম বলেন ফয়জ ফয় জ একজন নাম ইমাম আবু মনসুর আল মাতুরদি রহমতুল্লাহ আলাই আরেকজন নাম ইমাম আবুল হাসান আল আস আলি রহমতুল্লাহ এখন আকিদার ইমাম নয় ভাগাভাগি চলে বলেন না আকিদার ইমাম নিয়ে কি আসল ইমামের খবর নাই নকল ইমাম নিয়ে ব্যস্ত বলেন আসল ইমামের খবর নাই নকল ইমামদের অনেকে বাসতো মনে রাখবেন এই শোনা kandha সরসিনা ফুরফুরা আল্লাহর ওলিদের দরবার শতুরা এগুলো আহলে সুন্নাত ওয়াল জামার আকীদার উপর প্রতিষ্ঠিত দরবার কথা বলেন এই দরবারগুলোর দিকে যদি তুমি চোখ রাঙাইয়া তাকাও মনে রাখবা বিশ্ব কোন তাকায় থাকতে পারবে না পারবে না কি যারা বলেন